আবার বলেন।
জিনিসটা এরকম, কেউ যদি হানিমুনে আসে সরাসরি বেড থেকে সাগর নামতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা হানিমুন স্পেশাল হবে নাকি?
রাইট।
ওকে ওকে, আমাদের চমৎকার আলোচনা হয়েছে। আমাদের <coughs> বে আইকনের এমডি সাহেব কি বলে আমরা একটু শুনবো বিশেষ,
আলহামদুলিল্লাহ। আমি ব্যক্তিগতভাবে আগেই এটা ভাবতাম যে এরকম
মানে ওনাদের অনুভূতির পরে আপনার প্রতিক্রিয়াটা দিচ্ছেন।
এরকম একটা জায়গায় অনেক ভালো কিছু করা পসিবল, যেটা অন্যান্য অনেক প্রতিষ্ঠান পায় নাই, আমরা যেটা পেয়েছি। পাশাপাশি এই কোরিয়ানদের এই টিমটা যে ধরনের বক্তব্য এবং যে ধরনের থিঙ্কিং করছে, আমি মনে করি যে রিয়েলি বাংলাদেশের প্রেক্ষাপটে একটা আইকনিক কিছু একটা হতে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা আশা করছি আগামী ছয় মাসের মধ্যে এর কিছুটা বাস্তব চিত্র আমরা তুলে ধরতে পারবো আমাদের যারা উদ্যোক্তা শেয়ার হোল্ডার এবং ভবিষ্যতে যারা আমাদের শেয়ার হোল্ডার হবে তাদের জন্য। তো আমি অনেক আশাবাদী, ইনশাল্লাহ ভালো কিছু হবে। Thank you.
Okay, thank you very much. সকলকে ধন্যবাদ। আমাদের এই সফরটা আশা করি সফল হবে এবং আমরা ভালো কিছু নিয়ে কোরিয়ানদের সাথে আমরা একটা দ্বিপাক্ষিক চুক্তিতে অগ্রসর হতে পারবো এবং আশা করছি ওনারা আমাদেরকে ইনভাইট করবেন কোরিয়া যাওয়ার ব্যাপারে। এই বিষয়ে একটু প্রশ্ন করেন।